আমাদের তরু রক্তের দামে এলো আজ ফাগুনের দিন আমাদের তাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন ধূসয় বাগান জুড়ে ফুটেছে আবার ধূসয় বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক গান এসো গাই এক গান এ সুগাই গান এ সু গাই কোথার গান অর্ধোসাতোক ধরে এই কামলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহিদের রক্ত খাম অর্ ধোসাতোক ধরে এই কামলার চলছে মিছিল আছে আহা শহীদের রক্ত ঘাম গড়তে সোনার এক সুখী পরিবেশ গড়তে সোনার এক সুখী পরিবেশ